দশম শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার এক প্যারা টিচার। ঘটনাটি পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর। অভিযোগ, উচ্চশিক্ষা দেওয়ার নামে ওই ছাত্রীকে একটি দামি মোবাইল কিনে দেন ভবতোষ বিশ্বাস নামের ওই প্যারা টিচার। অভিযোগ, এরপরই ওই ছাত্রীকে প্রায় ভিডিও কলের মাধ্যমে অশ্লীল ছবি দেখাতেন নন্দপুরের বাসিন্দা ভবতোষ বিশ্বাস। ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই প্যারা টিচারকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তকে কালনা মহকুমা আদালতে তোলা হয়।
আপনার স্কুলের এই ছাত্রীর সাথে আপনি এইরকম ঘটনা ঘটিয়েছেন?
দেখুন, আমাকে সম্পূর্ণ ব্ল্যাকমেল করা হয়েছে, একদম ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে।
কিরকম? কিরকম? হ্যাঁ, কিরকম?
যেমন ছবি তুলেছিলাম ওর সঙ্গে, ছবিটা দেখেই ফাঁসানো হয়েছে। এবার ছবিটা যদি আপনারা কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওটা বলপূর্বক নাকি এমনি।
আপনি নাকি ফোন কিনে দিয়েছেন মেয়েটাকে?
হ্যাঁ, ফোন কিনে দিয়েছিল, সেই ফোনটাতেই ছবি তোলা।
হ্যাঁ,
সিঁদুর পরিয়েছেন মেয়েটাকে?
না, একদম মিথ্যা কথা। ও ছেড়েছে, ফোনটা কিনে দিয়েছিল একদম কথা বলার জন্য, আর কি পড়ার জন্য, জাস্ট পড়ানোর জন্য বা পড়ার জন্য।
আচ্ছা, কেন মানে ফোনটা কেন কিনে দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে কি ওর কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে কি, ধরুন ভালোবাসা বা সহানুভূতি, যে কোনো একটা কিছু বলতে পারেন এর মধ্যে, সেরকম।
আপনার ওর বয়স তো অনেক কম, নাবালিকা, আপনার বয়স প্রায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা হয়েছে সেটা তো এই জন্যই হয়েছে। মানে যেটা আমার যে আমি এখন যে আছি পুলিশের আন্ডার অ্যারেস্ট হয়ে আছি, সেটা তো একদম এই জন্য, এই যে নাবালিকা বলে।
কি জন্য? মাস্টারমশাইয়ের কাছে কি আপনার মেয়ে পড়তো?
না, ও স্কুলে পড়তো।
আচ্ছা, দিয়ে
দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ইয়ে করা হয়েছে, যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি, যে ওকে আইপিএস বানাবে, ভালো পড়াশোনা শেখাবে।
কিরকম? হ্যাঁ, তার
উনি হচ্ছেন একজন প্যারা টিচার। তারপর ওকে একটা ফোন দেয়,
কতদিন আগে সেটা?
ফোন দেয় মাস তিনেক আগে।
আচ্ছা, দিয়ে তারপর?
মাস তিনেক আগে একটা ফোন দেওয়া হয়েছে। ফোনটা অনেক দামি ফোন, প্রায় 27,000 টাকা দামের একটা ফোন।
হ্যাঁ,
দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি, জানার পরে এবার ফোনটাও বলেছিল যে পড়াশোনা করার জন্য, আর ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে, সেভাবে আর কি হুমকি টুমকি দেওয়া হয়েছে। দিয়ে সেভাবে ও সব মানে বলেনি। লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই, হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানান রকমের ভিডিও রয়েছে, কথা বলতো, ভিডিও কলে কথা বলতো, এইসব আর কি।
আচ্ছা, মেয়ে কিসে পড়ে আপনার?
ক্লাস 10-এ ওই স্কুলেই পড়ে।
ওই স্কুলেই পড়তো? আর বলছি কি, মানে মেয়েকে কি কোনো সিঁদুর পরিয়ে দেওয়া বা এরকম কোনো বিষয়?
হ্যাঁ, সিঁদুর পরিয়ে দিয়েছে
কতদিন আগে সেটা?
এই 20 দিন।
মেয়ে আপনাকে কি বলেছে, মানে হচ্ছে কি করেছে ওর সাথে?
ওর সাথে এমনি মানে করেছে, এমনি বললো যে সিঁদুর পরিয়ে দিয়েছে, আর গায়ে হাত ফাত ওরকম ধরনের কিছু আর কি।
আচ্ছা, মানে শ্লীলতাহানি করেছে।
শ্লীলতাহানি বলতে এমনি গায়ে হাত দিয়েছে।
আচ্ছা, আর আপনারা অভিযোগটা কবে করেছেন?
কালকে, গতকাল। তার আগে আমরা স্কুলে জানিয়েছি, স্কুল থেকে কিছু করেনি, তারপর আমরা থানায় ইয়ে করেছি।
বলছি এই যে, হ্যাঁ, স্কুলে কবে জানিয়েছেন?
স্কুলে জানিয়েছি মঙ্গলবার।
স্কুলের হেডমাস্টার মশাই বলছেন যে হচ্ছে কি এটা স্কুলের ম্যাটার নয়, স্কুলের বাইরে হয়েছে সমস্ত কিছু, তাই ওনারা কিছু জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কিছু মানে ওনারা এ বিষয়ে কোনো কিছু বলেনি। দিয়ে ওনারা আমরা তারপরে থানায় কেস করেছি কালকে রাতে।
আচ্ছা, কেস কবে করেছেন? আর ওনাকে ধরলো কবে পুলিশ?
আজকে
আজকে কি গোপন জবানবন্দি হয়েছে আপনার মেয়ে?
না না, এখনও হয়নি।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাইছি ওর যেন উপযুক্ত শাস্তি হয়।
মানে
এরকম শুধু এরকম আমার মেয়ের সাথে নয়, এরকম আরও অনেক মেয়ের সাথে এরকম করা হয়েছে, কিন্তু কেউ কখনো আওয়াজটা তুলতে পারেনি।
আচ্ছা, বলছি কি উনি কি কোনো প্রভাবশালী এলাকায় কোনো,
প্রভাবশালী বলতে ওনার বাবা একজন শিক্ষক, ওনার ভাই শিক্ষক,
মানে উনি কি কোনো পার্টির টাটির সাথে যুক্ত?
সে হিসেবে আমি জানি না ওটা।
আচ্ছা, বলছি কি এই আপনার মেয়ের সাথে এই রকম যে 3 মাস ধরে ফোন দিয়েছে, আপনি সেটা কোনো সময় দেখতে পাননি মেয়ের হাতে ফোন?
না, সেটা মেয়ের হাতে ওকে একটা বইয়ের ভেতরটা কেটে দিয়েছে, বলেছিল যে ওকে ওরমভাবে ফোনটা রেখে দিতে, লুকিয়ে রাখতে বইয়ের ভেতরে।